Okay, that's a brilliant idea. এক মুরব্বী আমেরিকায় মারা গেলে তার সন্তানাদি জানাজা করে লাশ দেশে পাঠিয়ে দিলেন। দেশে ওনার এক ছেলে ও মেয়ে থাকেন। মেয়েদের খুবই ইচ্ছা ছিল বাবার জানাজাটা দেশেও একবার হোক, কিন্তু মসজিদের ইমাম সাহেব বললেন যেহেতু আমেরিকায় জানাজা হয়ে গেছে এখানে আর জানাজা করা যাবে না, তাই দেশে জানাজা ছাড়াই কবর দেওয়া হয়। এ ব্যাপারে শরীয়তের বিধান দিয়ে কি বলে দিবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামরা একবারে বেশি জানাজা করতেন না বিধায় ওলামায়ে কেরাম এই পক্ষেই হাদিস এদিকেই নির্দেশ দেয়। তবে একাধিক ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কনসিডারেবল হতে পারে এই সেন্সে, আর সেটার জন্য একটা শরীয়তের ফর্মুলা বের করা দরকার। যেমন তার যদি একাধিক ছেলে থাকে, তাহলে যে ছেলে আমেরিকায় ছিলেন বা একাধিক ছেলে ছিলেন, একজন ছেলে নামাজ না পড়ে তিনি পড়বেন না আমেরিকা, তিনি লাশ নিয়ে দেশে গেলেন কমপক্ষে একজন, এবং উনি দেশে নামাজ পড়বেন, ওনার রাইট আছে ওয়ালি হিসাবে। এই একটা হিলা, এই একটা টেকনিক্যাল পদ্ধতি অবলম্বন করলে সেটার ক্ষেত্রে কোনো আলেম নিষেধ করবেন না। কথা বুঝতে পেরেছেন? তো এটাই শরীয়তের স্পিরিট। আমি জানি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বিখ্যাত কোনো লোক পলিটিশিয়ান ইত্যাদি হয়ে গেলে 3বার 5বার 7বারও জানাজা হয়ে যায়। এগুলো তো তারা তো আর পলিটিশিয়ান তো শরীয়তের গুরুত্ব দেন না, তারা মনে করেন যত পড়াতে পারে ততই লাভ। তো আসলে শরীয়তের বিধানগুলোকে একটু খেয়াল করা খুব দরকার। এমনি দোয়া করতে পারবেন আপনি, কিন্তু জানাজার যে বিধানটা শরীয়তে দিয়েছে এটা সলাত, এর একটা মর্যাদা আছে। আপনি এটাকে নিজে আরে অসুবিধা মানা করেন, খালি পড়লে তো সব বেশি হবে, খালি শরীয়তকে নিজের হাতে নেওয়াটা ঠিক না। আসলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা এবং গায়েবানা জানাজাকে ইজিলি নিয়ে নিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবীরা শহীদ হয়ে গেছেন, তাদের জানাজা করেননি, অবশ্য শহীদ গেলে জানাজা লাগে না। এছাড়াও এমনি মারা গেলেও তিনি তাদের গায়েবানা জানাজা করেননি, শুধু একজনের করেছিলেন। কার? নাজ্জাশী। কেন করেছেন? তার জানাজা হয় নাই, ওখানে ওই মুসলিমরা কেউ ছিল না, তার জানাজা করার মতো দায়িত্ব পালন করে নাই, সেই জন্য তার জানাজা পড়া হয়েছে। তে সহি মাসালা হলো, এখন বর্তমান জমানায় কোনো মুসলমান মনে করেন, আল্লাহ মাফ করুন, স্টিমারে গিয়েছিল, সাগরে ডুবে মারা গেছে, তার লাশ খুঁজে পাওয়া যায়নি, তার কোনো জানাজা হয়নি, তাহলে তার জানাজা করা যায় আছে, গায়েবানা জানাজা। এই ব্যাপারে ফোকাহাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাংলাদেশে জানাজা হয়েছে, এখানেও করো, আরেক দেশে করো, এখানেও করো, সারা দেশে করো, সারা পৃথিবীতে করো, লোকেরা এগুলাকে খুব ইজিলি নিয়ে নিয়েছে আর এগুলোকে গর্ব মনে করে। কয়টা জানাজা হয়েছে ওনার জন্য, এগুলো গণে, এতগুলো জানাজা হয়েছে, এত দেশে হয়েছে। আসলে দিনের আসল রুহের মধ্যে না ঢুকলে এই যে মানুষ কোনটা কোনটাকে ধরে দিন ধরে নিজেরা এটাকে ভালো মনে করে, বলছে আপনার কাছে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, এটা কি দিনের ফর্মুলা হবে? আমরা তো খুব ভালো লাগবে, আমার জানাজা 100 টাকায় হয়ে গেলে তে ভালো দিয়ে কি হবে?
আল্লাহ এবং তার রসুলের দৃষ্টিতে কোনটা শরীয়তের কাছে গ্রহণযোগ্য সেটার দিকে খেয়াল করা দরকার। তবে ওই বুদ্ধিটা ওনাদেরকে আগে দিয়ে দিলে হতো। এখানে আমাদের কাছে এরকম প্রশ্ন আসলে আমরা সেভাবে বলি আর কি। তারপরে এখন কথা হলো যে এক দেশ থেকে আরেক দেশে গিয়েছে, ওখানে মোটেই হয়নি, ফিজিক্যালি আছে, গায়েবানা নয়। তো এই ক্ষেত্রে খুব উত্তম না হলেও হয়তোবা কনসিডারেবল হতে পারে যে ওখানে তার দাফনটা হবে। সেই হিসাবে এটা একটু somewhere in the middle, is not like গায়েবানা জানাজা সব জায়গায় হচ্ছে, লাশটা সামনে আসে বিধায় কবর দেওয়া হচ্ছে এই মুহূর্তে, সেই মুহূর্তে যদি একটা করে নেয়, এখানে হয়তো উনি একটু অধিকতর শক্ত অবস্থান নিয়েছেন আর কি, এটা হয়তো কনসিডার করা যেতে পারতো। তা ছেলেটা একটা দেশে ছিল, ও এখানে তাই বলেছে, ও এটা তো তিনি অন্যায় করেছেন। ইয়া আল্লাহ, বাবার এক ছেলে ও মেয়ে দেশে আছেন, এটা তো তিনি এই মাসালা ওনার জানা ছিল না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলে তো ওয়ালি, ওয়ালির রাইট আছে, ওয়ালির রাইট আছে, একদম পুরো হক আছে, এটা অন্যায় করেছে, এই মাসালাটা ওনার জানা ছিল না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা।